নিঃশ্বাস নিঃশ্বাসে নেযামত পায়ামি বিশ্বাসে তায়ামি না দেখে তোমায় মানি সে মানা সামান্য তত ত্রুটি পূর্ণ তোমার মি জানে মেপনায়ামাই প্রভু গোপনে ক্ষমা করে দিও তুমি তোমার অবাধ্য হলে তার জন্য প্রতিশোধ নাও না তুমি তো হে খোদা বরং তোমার যে মানে কি বানা মানে সবাই তোমার আলোর সমীর পায় সধা তোমার অবাধ্য হলে তার জন্য প্রতিশোধ না তুমি তো হে খোদা বরং তোমার যে মানে কি বানা মানে সবাই তোমার আলোর সমীর পাই সদা বাঁচেনাই জগতে তোমার করুণা ছাড়া একটি মুহূর্ত তো কোন প্রাণী নিঃশ্বাসে নিঃশ্বাসে নেযামত পায়ামি বিশ্বাসে তায়ামি না দেখে তোমায় মানি সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ তোমার মি জানে মেপনায়ামাই প্রভু গোপনে ক্ষমা করে দেয তুমি তোমার অবাধ্য হলে তার জন্য না আমার ক্ষুদ্র হৃদয়ের মিনতি তোমার করুণা রহমতের দারে আমাকে ফিরিয়ে দিও না হে রহমান আমি যে অসহায় পারে আমার ক্ষুদ্র হৃদয়ের মিনতি তোমার করুণা রহমতের দারে। আমাকে ফিরিয়ে দিও না হে রহমান আমি যে অসহায় ধরনা না পরে আমার জীবনে দিও না কোন বিপদ কিংবা দুঃখানী নিঃশ্বাস নিঃশ্বাসে নেয় পাই পায়ামি বিশ্বাসে তায়ামি না দেখে তোমায় মানি সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ তোমার মি জানে মেপনাই আমাই প্ৰভু গোপনে ক্ষমা কৰি দিয় তুমি